স্বাধীনতা যুদ্ধে যেমন নেতৃত্ব দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জুলাই আগস্টের বিপ্লবে নেতৃত্ব দিয়েছেন সাড়ে সাড়ে সতেরো বছর সতেরো বছর সাত মাস কিন্তু বাংলাদেশের শাসন ব্যবস্থা ছিল নির্যাতনের শাসন ব্যবস্থা। মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছরকে ধরে আওয়ামী লীগের পনেরো বছর সাত মাসকে যদি আপনারা সম্পৃক্ত করেন, যোগ দেন, এই সতেরো বছর সাত মাস কিন্তু আমরা ব্যাপকভাবে নির্যাতিত নিষ্পেষিত ছিলাম। বাংলাদেশের মানুষের কোনো অধিকার ছিল না, রাজনৈতিক অধিকার ছিল না, ভোটের অধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না। সেই স্বাধীনতাকে তারুণ্য যখন এগিয়ে নিয়ে গিয়েছে জুলাই আগস্টে, কিন্তু নেতৃত্ব ছিল কিন্তু বিএনপি।
মেসেজ দিছে না?
আঠারো জুলাই বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভেরিফাইড ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু স্ট্যাটাস ছিল, আপনারা কিন্তু দেখতে পারবেন গেলে যে উনি কিন্তু তখন সরাসরি আঠারো জুলাই কিন্তু একদম সকলকে রাজপথে নামার জন্য অনুরোধ জানিয়েছেন। ছাত্র জনতার এই বিপ্লবে সকলকে সার্বিকভাবে রাস্তায় নামার জন্য আহ্বান জানিয়েছিলেন। সুতরাং আমাদের এটা তো তারুণ্যের ভাবনা থেকে তারুণ্যকে আর তারুণ্যের স্পিরিট এবং স্পিডকে আমরা ধারণ করেই আমরা এই কর্মসূচিগুলো পালন করব ইনশাআল্লাহ। আগামীতে রাষ্ট্র কাঠামোতে তরুণদেরকে এগিয়ে নিয়ে যাওয়াই কিন্তু আমাদের এই কর্মসূচির লক্ষ্য। বাংলাদেশকে নতুন সাম্য এবং মানবিক সমাজ যে গঠনের জন্য যে আমরা ইতিপূর্বে যে কর্মসূচিগুলো পালন করেছিলাম বিভাগীয় পর্যায়ে, আমরা কিন্তু ধারাবাহিকতা রাখছি। আমাদের চিন্তা ভাবনা চেতনায় কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এবং তারুণ্য, তরুণ এবং তরুণী সমন্বয় কিন্তু তারুণ্য, এই ভাবনাকে নিয়েই আমরা অগ্রসর হচ্ছি। ধন্যবাদ সকলকে।
আপনারা আসলে তরুণদের মাঝে।
বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিরকম আপনারা সকলেই কিন্তু অনুধাবন করতে পারছেন।
বললে হবে না, জোরে বলতে হবে।
সাধারণ মানুষের যে চাওয়া, তারুণ্যের যে চাওয়া, আমি মনে করি মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে আনা, এটা আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না। শুধু ভোটের অধিকার মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষার পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার। কিন্তু আপনি ভোটটা আপনি ব্যালটের মাধ্যমে দিবেন, যে সরকার গঠিত হবে সেই সরকারটা জবাবদিহিত জবাবদিহির মধ্যে কিন্তু থাকবে।
পরে তিনটে আলাদা বিষয়ভিত্তিক সেমিনার করবে তারুণ্য তরুণদের নিয়ে বিষয়ভিত্তিক সেমিনার করবে সেমিনার না, সেমিনার এবং সমাবেশ দুটোই।
আমরা সেটা কিন্তু চাচ্ছি এবং তারুণ্যের ভাবনাটাকে আমরা কিন্তু কার্যত তরুণরা কি চাচ্ছে সেটাকে আমরা ধারণ করেই কিন্তু আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্রয়াস আমাদের, এবং এটা চলমান আছে।
সমাবেশটা ফোকাস বেশি, সেমিনার ফোকাস বিষয়ভিত্তিক। আমি একটা বানাতাম ভিডিও সে সবাই পায়।
কিন্তু আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান কিন্তু প্রতিনিয়তই কিন্তু সামাজিক কাজ করছেন, মানুষের যে কোনো প্রবলেমেই কিন্তু উনি এগিয়ে আসছেন।
আচ্ছা,
আপনি মাগুরাতে দেখেছেন গতকালকে লামিয়ার ঘটনা, পটুয়াখালীতে দেখেছেন বিএনপির প্রতিনিধি দল পাঠিয়েছেন উনি, যেখানে প্রয়োজন কথা বলছেন। মানবিক সমাজ বিনির্মাণের জন্য উনি সর্বত চেষ্টা করছেন, জনগণের অধিকারকে ফিরিয়ে আনার জন্য উনি চেষ্টা করছেন, মানুষের আকাঙ্ক্ষাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করছেন।
এসি বন্ধ।
মানুষ ওনার কথাকে বিশ্বাস করছে। বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বিএনপি এবং জনাব তারেক রহমান এর উপর ব্যাপক আস্থা রাখছেন, রেখেছেন এবং বাংলাদেশে বর্তমানে অবিসংবাদিত জনপ্রিয়তা অবস্থান করছেন বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়া পরিবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানুষের কল্যাণে সব সব সময় কিন্তু মানুষের পাশে থাকে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ, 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 ধন্যবাদ।